আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভাবছেন তো সেজে গুজে কোথায় যাচ্ছি? হ্যাঁ, সেজে গুজে বিয়েতে যাচ্ছি। কার বিয়েতে? আমার হাজব্যান্ডের খালাতো ভাইয়ের বিয়েতে। তাই সবাই রেডি হয়ে আছি বিয়েতে যাওয়ার জন্য। তখন রাত দশটা বাজে, আমরা এগারোটা দিকে বের হব। তাই সবাই মিলে রেডি হচ্ছি, মেয়েকে রেডি করাচ্ছি। রেডি হয়ে এখন বিয়েতে যাব। বিয়েতে কি কি হলো আপনারা দেখবেন আর আমার সাথেই থাকবেন, তাহলে কি কি হলো, কি কি মজা হলো সব কিছু দেখতে পারবেন। চলুন দেখে আসি কি কি হলো। আমার দুষ্টু মেয়ে দেখুন খুশিতে লাফাচ্ছে, নাচতেছে ঘরের থেকেই, অনেক খুশি ও আমার রাজকন্যা।
क्या ठिकाना है इनका कि हो जाए कब लापता। ओ मोहब्बत रेशम का जाल है, दीवानगी।